গোলযোগের ও উচ্ছৃঙ্খলতার কারণে ঠাকুরগাঁয়ে ভিডিও ধারণ করতে পারেনি ইত্যাদি টিম, বাধ্য হয়ে স্থগিত করেছে ইত্যাদি কর্তৃপক্ষ। 31 জানুয়ারি এ পর্বের ইত্যাদি প্রচার হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তায় দেখা দিয়েছে। তবে এসবের জন্য উচ্ছৃঙ্খল মানুষ ও স্থানীয় প্রশাসনের উদাসীনতা দায়ী করেছেন অনেকেই।
এখানে কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, কারণ প্রশাসন কোনোভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। আমি যা দেখেছি যে বাউন্ডারি যে ওয়ালটা ছিল সেগুলো ভেঙে মূলত যে উৎসুক জনতা ছিল তারা ভিতরে প্রবেশ করে এবং সেখানে হট্টগোল বাঁধিয়ে দেয়। পরে ইত্যাদি টিম অনেক চেষ্টা করার পরও তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি। আসলে এক বিশৃঙ্খল পরিবেশ সেখানে সৃষ্টি হয়ে গেছিলো। এতে সাধারণ যে মানুষ ছিল, নারী, শিশু, তারা সবাই মূলত ভোগান্তির শিকার হয়েছে। অনেক পরিবার থেকে মেয়েরা গিয়েছিল যে ইত্যাদির যে ভিডিও ধারণ অনুষ্ঠান ছিল সেটি উপভোগ করার জন্য, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, সেখানকার অনেক মানুষ মূলত যেটা আমরা জানতে পেরেছি যে মেয়েদের ওপরও হাত তুলেছিল। এতে ইত্যাদি কর্তৃপক্ষ মূলত তাদের যে অনুষ্ঠানটি রয়েছে সেটা স্থগিত করে দেয়।
আজ বৃহস্পতিবার বিকালে ইত্যাদির জানুয়ারি পর্বের ভিডিও ধারণ করার সময় এসব প্রস্তুতি ছিল রানীশংকৈল উপজেলার টংনাথের রাজবাড়িতে। শুরুতে পাস কার্ড নিয়ে ঝামেলা তৈরি হলেও আবার পরে প্রবেশদ্বার একটি হওয়ার কারণে অনেক ভিড় সৃষ্টি হয়। প্রবেশের জন্য দীর্ঘ লাইন সৃষ্টি হয় সেখানে। পরে কিছু স্থানীয় লোক জোর করে প্রবেশ করে গোলযোগের সূত্রপাত হয়। এ সময় পুলিশ ও আনসার সদস্যরা মানুষের ভিড়ের চাপে তাদের সামলাতে পারেনি। পরে হানিফ সংকেত নিজে এসে হাত জোর করে সবার নিকট অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য অনুরোধ করলেও শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারেনি।
আপনাদের কাছে মাপ চাচ্ছে, প্রোগ্রামটা চালাতে চাচ্ছেন, কিন্তু আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন।
অনুষ্ঠানের শুরুতে প্রবেশদ্বার ছিল একটি দীর্ঘ লাইন, যেখানে বলা হয়েছিল বাচ্চাদের নিয়ে প্রবেশ নিষেধ। তারপরেও মানুষজন বাচ্চা নিয়ে ইত্যাদি দেখতে আসে। আবার বেশিরভাগ মানুষ পাস কার্ড ছাড়াই সেখানে এসে গণ্ডগোল করার পায়তারা করে। অবশেষে তারা সকল ব্যারিকেড ভেঙে ভিতরে প্রবেশ করে মানুষ। এরপরে শুরু হয় বিশাল হট্টগোল। তাদের থামাতেই লেগে যায় ঘণ্টাখানেক সময়। পরে হট্টগোল সামলাতে না পেয়ে ইত্যাদি স্থগিত করতে বাধ্য হয় কর্তৃপক্ষ।
এবং এর পিছনে কার ব্যর্থতা কার সফলতা এটা আমি বলবো না, তবে ওনার মতো একজন বিশিষ্ট ব্যক্তি আমাদের এলাকায় এসে উনি যে অনুষ্ঠানটা করতে পারলো না, এটা আমাদের বড় ব্যর্থতা। যে উনি নাকি হাত জোর করে মাপ চেয়েছিল যে গণ্ডগোলটা ইয়ে করার জন্য, কিন্তু আমরা সেটুকু তাকে সেই সম্মানটুকু আমরা দেখাতে পারিনি। এটি আমাদের জন্য লজ্জার।